কে?
গেট খোলেন, আমরা আইনের লোক।
পরিচালক রায়হান রাফীর নতুন চলচ্চিত্র আমলনামা মুক্তির পর থেকে আলোচনা ও বিতর্কের কেন্দ্রবিন্দুতে। অনেকে সিনেমাটির কাহিনির সঙ্গে টেকনাফের পৌর কাউন্সিলর একরামুল হকের ঘটনার মিল খুঁজছেন। তবে নির্মাতা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এই সিনেমার সঙ্গে একরামুল হকের কোনো সম্পর্ক নেই। বিষয়টি ব্যাখ্যা করে রায়হান রাফী বলেন, আমরা প্রথম থেকেই বলে আসছি, আমলনামা কোনো সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হয়নি, বরং দেশে ঘটে যাওয়া বিভিন্ন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা অবলম্বনে একটি গল্প বলার চেষ্টা করেছি। এখানে কোনো একক ব্যক্তি বা নির্দিষ্ট ঘটনার পুনরাবৃত্তি নেই। এর আগেও সত্য ঘটনা অবলম্বনে জানোয়ার, ফ্রাইডে, টান, খাঁচার ভেতর অচিন পাখি সহ একাধিক চলচ্চিত্র নির্মাণ করেছেন রায়হান রাফী। তবে এবার তিনি আরও পরিষ্কার করলেন যে আমলনামা নির্দিষ্ট কোনো ঘটনার পুনর্নির্মাণ নয়। বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার থেকে রাফি বলেন, আমরা চাই দেশের প্রতিটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঠিক বিচার হোক। এটি কোনো নির্দিষ্ট পরিবারের গল্প নয়, বরং সামগ্রিক বাস্তবতার প্রতিফলন। আলোচিত এই সিনেমাটির কাহিনী লিখেছেন রায়হান রাফী ও SM Nazrul Islam. এতে অভিনয় করেছেন toma mirza, zahid hasan, সারিকা সাবরিন, কামরুজ্জামান কামু, গাজী রাকায়েত, গীতাশ্রী চৌধুরী, হাসনাত রিপন, জান্নাতুল মাওয়া ঝিলিক, একে আজাদ সেতু, ইনায়া আরজা সহ আরও অনেকে।